রাজধানীর পোস্তগোলা ব্রিজের পাশে এই পুরাতন লৌহ মার্কেটে চলছে রেলের জমি দখল করে ভাড়ার নামে মোটা অঙ্কের চাঁদাবাজি। আর রেলের জমি লিজ নেয়ার আবেদন করায় এভাবেই দলবল নিয়ে বুলডোজার দিয়ে রাতের আধারে গুড়িয়ে দেওয়া হয় ব্যবসা প্রতিষ্ঠান।
রেলওয়ে মাইকিং করে গেছে এবং একটা চিঠি দিয়ে গেছে, যাদের লিজ নাই তাদের লিজ দিবে। লিজ দেওয়ার কথা বলে আমি তখন তার রেলওয়ের কাছে আমি লিজ চাই। রাতের আধারে কিছু দুর্বৃত্ত এসে আমার অফিসে হামলা করে, সে আমার দুইতলা অফিস বেকু নিয়ে এসে 20-25 জন সন্ত্রাসী নিয়ে এসে ভেঙে সব কিছু লুটপাট করে নিয়ে যায়। এটা আরিফুজ্জামান শিকদার। তার জি না, উনি রেলওয়ে কর্মকর্তা না, উনি আলামিন রুলিং মিলের মালিক।
উনি কি রেলওয়ে কর্মকর্তা?
সে দোকানগুলো ভাঙলো, সে জোর করে ভেঙে ওখানে সে অনেক রেলওয়ের জায়গা দখল করে সেখানে সে দোকান ভাড়া দিয়ে বিভিন্ন মানুষের থেকে টাকা উঠায়, 40 থেকে 50 লক্ষ টাকা ভাড়া তোলে এগুলা নিয়ে। আর কেউ যদি লিজ চায় তার হামলা করে। সে বলে রেলওয়েকে দেয় আমাদের লিজ ভাড়া তোলে, এটা আমাদের তাদের জমি বলে, কখনো কখনো রেলওয়ের জমি বলে, রেলওয়ে থেকে তারা লিজ নিচে বলে।
এ ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায় র্যাব। এই মার্কেটের ব্যবসায়ীদের দাবি, রেলওয়ে থেকে লিজ না পাওয়ায় শঙ্কায় রয়েছেন তারা।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
রেলের যে জায়গাটাই, রেলের জায়গাটা লিজ নেওয়া, যারা যারা দখলে আছে এরা মানে রেল থেকে লিজ নিয়ে আসছে এবং এরা আপনার ওই তারা ইয়েও দিয়ে আসে, কি বলে খাজনা, যেটা খাজনাও দিয়ে আসে। তবে মাঝখানে বেশ কিছুদিন রেল খাজনা নেওয়া বন্ধ রেখেছিল, কেন নেয়নি এটা আমরা বলতে পারি না।
রেলের এই জমি দখল করে গড়ে ওঠা মার্কেটটিতে যে যার মতো দখল করে ব্যবসা পরিচালনা ও ভাড়া দিয়ে আর্থিক সুবিধা নিচ্ছে।
ইট আন্না এগুলি বসছি, আমরা দোকানপাট করছি আজকে বহু বছর ধরে। সরকার থেকে আমরা লিজ নিয়ে, যারা দোকানদার আছে মালিক পক্ষ লিজ নিয়ে আসছে, ঠিক আছে, লিজ নিয়ে আমরা ব্যবসা পরিচালনা করতেছি। 13 সাল থেকে খাজনাপত্র নিতেছে না।
তবে এ বিষয়ে মার্কেটের সভাপতির দাবি, উচ্চ আদালতে মামলা করে রেলের উচ্ছেদ নোটিশ থামিয়ে রেখেছেন তিনি।
পরবর্তীতে হাইকোর্টে রিট করে বন্ধ করে দিচ্ছি আমরা, যে যারা লিজ দিচ্ছে তাদেরকে দেওয়ার জন্য পুনরায় আদেশ করছে।
এ বিষয়ে রেলের বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা ও কমিশনার মোহাম্মদ নাসির উদ্দিন মাহমুদ অলৌকিক কারণে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। লোকসানের ঘানি টানা বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তার সদিচ্ছার অভাবে এভাবেই রেলের জমি দখল হচ্ছে। আর দখলবাজরা লাখ লাখ টাকা হাতিয়ে নিলেও চোখ বুজে আছেন রেল কর্তৃপক্ষ। Mohammad Sayem, RTV.